মুখে এত জ্বর এত ঝগড়া করে মানুষের সাথে এত ঝগড়া লাগায় পাড়া প্রতিবেশীকে শান্তি দেয়া গে না প্রতিবেশীর লোককে লিচিন দেয় না এত মুখের জোর এত মুখ খারাপ এত ভাষা খারাপ গোটা গ্রামের লোককে অশান্তি দেয়া গে পাড়া প্রতিবেশীকে জ্বালাই পোড়ায় অনেক অশান্তি করে এত গলার আওয়াজ এত মুখ খারাপ আল্লাহর রাসূল বললেন ওই মহিলাটা জাহান্নামী আরেকজন সাহেয়া সে বললেন ইয়া রাসূলুল্লাহ মহিলা আছে মহিলাটা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পুরিয়া পড়তে পারে না রমজান মাসে রোজাවත් তো ভালো করে রাখতে পারে না মহিলাটা কোরআন তেলাওয়াত তো করে না হালকা ফালকা তেলাওয়াত করে দান খায়রা তো ওরকম করতে পারে না হালকা একাত পচ্চা রুটি দান করে আধ ঘান রুটি দান করে কিন্তু মহিলাটার বিবহার এত ভালো এত বিবহর ভালো নেবে কোনো দিন কোনো মানুষের সাথে ঝগড়া করে না কোনো মানুষের সাথে টেনশন করে না কোনো মানুষের সাথে বিবাদ করে না কোনো মানে মহিলার সাথে ঝগড়া করে না কাউকে অন্য করে না ঝগড়া ঝাঁটি করে না গালাগালি করে না একবারে ভালোভাবে মিল মহব্বতে চলে ওই মেয়েটার কী অবস্থা হবে আল্লাহর নামি বললেন ওই মহিলাটা জান্নাতে যাবে ওই মহিলাটা জান্নাতে তো যার সাথে ভালো আচরণ করবেন ভালো ব্যবহার করবেন মানুষের সাথে সদ আচরণ করবেন ওই লোকটা জান্নাতে যাবে ভাই মানুষের সাথে ভালো আচরণ করেন সদ আচরণ করেন পাঁচ অক্ত সলাৎ পড়েন নমাজ ভালো করে পড়বেন লোককে দেখে নমাজ পড়বেন না পাঁচ অক্ত সলাৎ আদায় করেন আর রামজান মাসের রোজাটি ভালো করে রাখবেন শ্যাম পালন করবেন এমনভাবে শ্যাম পালন করবেন ভাইরা আমার আট আটটা জান্নাত আর আটটা জান্নাতের আটটা গেট আছে ভাই আটটা জান্নাতের ষোলোটা গেট নাই আটটাই গেট তো আটটা জান্নাতের আটটা গেট আছে আটটা গেটে লেখানো আছে একটা গেটে লেখানো আছে বাবু সলাত শুধুমাত্র নামাজি লোক ওই জান্নাতে যাবে শুধুমাত্র ওই নামাজি লোক ওই জান্নাতটাতে যাবে অন্য কোনো মানুষ যেতে পারবে না লেখায় আছে বাবু সালাত কিন্তু যারা ভালোভাবে সালাত আদায় করেছে আল্লাহর ভয়ে সালাত আদায় করেছে সুন্দরভাবে সলাত আদায় করেছে খোজো খুঁজো মেনে মানে সালাত আদায় করেছে আর যারা ভালোভাবে সারাটা জীবন সলাতা আদায় করেছে কত লোককে দেখবেন চল্লিশ বছর বয়সে নামাজ ধরে কতগুলো মানুষকে দেখবেন পঁয়তাল্লিশ বছর বয়সে নামাজ ধরে কতগুলো বুড়াকে দেখবেন পঞ্চাশ বছর বয়সে রোজা ধরে নামাজ ধরে তো পঞ্চাশ বছর বয়সে যদি নামাজ ধরে নমাজটাকেও ঠিক করে পড়তে পারবে ভাই বলুন তো হাজি ভাই বুড়া লোকের এবাদত আর চ্যাংড়া লোকের ইবাদত এক হবে না দুই হবে ভাই কয় হবে যে ভাই জামানি কালের এবাদতটা যখন জামানি থাকবে শক্তি থাকবে এখন পুষ মাসের ঠান্ডাতে উজু করতে কোনো অসুবিধা হবে না হবে সুইটার জ্যাকেট খুলে দিলে কলের পানি চেপে সুন্দর করে উজু করবে নমাজ পড়বে পাঁচ অক্ত সালাত আদায় করবে নফল নামাজ পড়বে রাত্রে উঠে যাবে তাহ পড়বে কোনো টেনশন নাই নো টেনশন কোনো আসকত নাই ভারী নাই কিছু নাই কিন্তু যখন হয় বুড়া হয়ে যাবে তখন বয়স হইতে গেলে মানে উজু করতে মুশকিল হবে সুইটার উঠাইতে মুশকিল হবে বিছান থেকে উঠতে মুশকিল হবে নামাজ পড়তে মুশকিল হবে কর ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে বুড়া লোকের ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে রে ভাই সব সময় যেন খেজুরের তারিফ মানে বাড়াই ওই রকম সব সময় ফটফট করে আবার মানে পেছাপ ডাইরেক্ট হয়ে যাবে পডতে দেখবে রুকু থেকে যখন উঠবে সময় আল্লাহ তখন দেখবেন যে দু এক ফোটা বাড়ি হয়ে গেল চোঁচো করে বয়স্ক লোকের কাপড় ঠিক থাকবে না শরীর ঠিক থাকবে না কিন্তু ভাই এবাদত করেন জামানিতে যখন জামানি থাকবেন জামানিটার কথা আল্লাহ কেয়ামতের দিন প্রশ্ন করবে কেয়ামতের দিন জামানির হিসাব নেবে আপনাকে ছেড়ে দেবে না রে ভাই তো জামানিটাকে কাজে লাগান জামানি অবস্থাতে আল্লাহর এবাদত করেন তাগড়া অবস্থাতে ইবাদত করেন সুস্থ অবস্থাতে আল্লাহর ইবাদত করেন ভালো অবস্থাতে আল্লাহকে ডাকেন বুড়াতি কালে ডেকা লাভ হবে না ডেকা মজাও পাবেন না শান্তি পাবেন না তখন কোনো এবাদত করে মজা পাবেন না আল্লাহ কালে আপনাকে হয়তো গোজবে না শ্রদ্ধা মসজিদ যেতে পারবেন না ভাইরা আমার জামানিতে ইবাদত করেন এ যুবক ভাইরা মোবাইল নিয়ে সময় কাটায়েন না এ যুবতী বোনের আমার নারীরা আমার মোবাইল নিয়ে জীবন কাটায় না মোবাইল নিয়ে ব্যস্ত থাকে না মোবাইল পেয়ে ব্যস্ত থাকে না সব সময় মোবাইলে ব্যস্ত থাকেন না সব সময় মোবাইলে মোবাইল হচ্ছে মিথ্যা কথার মেশিন সব সময় মোবাইল দিয়ে ব্যস্ত থাকে তো দেখেন মোবাইল বেশি চালায়েন না সব সময় মোবাইল খেতে বসে তাও মোবাইল শুয়ে থাকবে তাও মোবাইল পেশাব পায়খানাতে যাবে তাও মোবাইল রুটি বানিয়েছে তো মোবাইল চালু করে দিছে। মোবাইল চলছে আরও রুটি পাকাইছে আটা সানছে মোবাইল দেখছে রুটি পাকাইছে বানাইছে মোবাইল আছে এক পাগলি পাগলি কি ওর পুরুষটা দিল্লি থেকে ফোন লাগিয়ে দেয় ফোনে কথা কহিতে করেছি কি পায়খানা পাইখানা করছে মোবাইল নিয়ে পায়খানা করতে ঠিক আছে পায়খানা বাথরুমে মোবাইল ধরে পায়খানা করছে কথা পায়খানা করছে কথা কইছে ওর স্বামীটা কইছে হাঁ রে তুই একবার কুইথা কুথে কেন উঠছে তো কই তো সরম লাগছে হ্যাঁ শরম লাগছে পাগলি স্ত্রী পুরুষ কোনো শরম আছে তুই স্ত্রী আমি পুরুষ সব কথা কহা যাবে আছে যে কুইথা উঠছি তো কেছে সরম লাগছে আমি পায়খানা করছি কোশে পাগলি হ্যাঁ মেলা এখন থেকে গন্ধ পাইছি তো তোকে সরমে কহি না মেলা থেকে গন্ধ পাইছি মোবাইলে ভাবি আমি কোবো কহি তো সরমে তোকে কহি না কয়েন্দ এরকম কথা হলো যে ভাই ও দিল্লি থেকে গন্ধ পেবে এইখানে মোবাইলে পায়খানা করছে ওখানে সেন্ড পেছব তো মোবাইলে সব মেতে গেছে মোবাইল আল্লাহ রাসুল বলেছেন তিন জায়গাতে কথা বলবেন না কোনো জিনিস মুখে দিয়ে পেশাব করবেন না পায়খানা করবেন না কারণ ফেরেস তারা ফেরা এই যে ঘাড়ে থাকে তিন টাইমে আপনার ঘাড়ে থাকে না তিন টাইমে ঘাড় থেকে নেমে যায় ওই জন্য কথা বলা নিষেধ ভালো করে শুনে কথাটা মনে রাখবেন ইয়াদ হে তো আবাদ হে ভুল গে তো বরবাদ হ্যাঁ মনে রাখবেন কাজ দেবে ভুলে যাবেন তো বরবাদ হবেন বুঝতে পারছেন কোন সময় তিন সময় থাকে না আল্লাহরের নামে বললেন তোমরা যখন পেচ্ছাপ করতে বসবে তোমার ঘাড়ে পেরেস্তা থাকে না দূরে সরে যাক পেছাব করার সময় তোমরা কথা বলবে না কথাটা যে ফেরেস তারা রেকর্ডিং করে কিন্তু ওদের কষ্ট হয় পেছাবের সময় কারুর সাথে কোনো কথা বলবে না চুপচাপ পেছাব করবে পায়খানা করার টাইমে চুপচাপ পায়খানা করবে কারুর সাথে কোনো কথা বলবে না আর কি করবে যখন স্বামী স্ত্রীতে সহবাস করবে স্বামী স্ত্রীতে যখন মিলন করবে ওই অবস্থাতে কোনো কথা বলবে না কোনো আওয়াজ করবে না কোনো কথা মধ্যে বের করবে না যদি তুমি কথা বলো ওই টাইমে তোমার ঘাড়ে ফেরেস্তা থাকে না দূরে থাকে মিলনের সময় সহবাসের সময় ফেরস্তা দূরে থাকে ওই সময় কথা বলা সে যদিও কথা বলো করা করিবে কিন্তু কষ্ট হবে তো আল্লাহর নামই বলেছেন ফেরাস তার উপরে জুলুম করিও না কষ্ট দিও না তোমরা ওই সময় কথা বলবে না পেছাবের টাইমে পায়খানার টাইমে সহবাসের টাইমে কথা বলতে হবে না চালা করতে হবে না কারোর সাথে কোনো কথা বলতে হবে না আরেকটা কথা পেশাব যখন করবেন কোনো জিনিস মুখে দিয়া পাঞ্চাবিতে চাপাইতে পেশাব করিয়েন না পান মুখে দিয়ে পেশাব পায়খানা করতে যায় না সিগারেট খেতে খেতে বেড়ি খেতে খেতে আর কিছু খেতে খেতে কোনো জিনিস খেতে খেতে চকলেট চুষতে চুসতে পায়খানা পেশাব করতে যাবেন না মুখে যদি কোনো জিনিস নিয়ে পেশাব পায়খানা করেন আল্লাহ রসুল বলেছেন একটা অসুখ হবে যেমন পানিতে পেশাব করতে হয় না পানিতে নেমে গোস মানে নদীতে নেমে পুকুরে নেমে গোসল করার সময় পেশাব করতে হবে না যদি করে দেন তাইলে আপনাকে বেমারি হবে অসুখ হবে কাঁচা গোবরে যদি পেশাব করে দেন পায়খানা করে দেন আপনাকে অসুখ হবে তো গোসলখানাতে যদি পায়খানা করেন ক্ষতি হবে এই জন্য আল্লাহ রসুল বলেছেন এইগুলো জায়গা থেকে সাবধান থাকিও তো তোমরা এইগুলো কাজ করবে যে তোমরা পেশাব পায়খানার সময় কথা বলবে না তো মানুষ মোবাইল দিয়ে ব্যস্ত সব সময় মোবাইল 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 হায় মোবাইল মোবাইল আসিল কি খেলা লাগলা लेख पढ़ाई अमन बास न पेटे भात नहीं तक पेटे भात नहीं जक पर नहीं तक मोबाइल चारा ना मोबाइल लो कि खेला लगे लेख पढ़ाई मन बास রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে দু চোখে ঘুম আসে না রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে দু চোখে ঘুম আসে না রাত জাগিয়া ফোনে করিয়া रात जगिया फूने चटकरियाजर आर नामा घोम भांग ना, ना। मोबाइल से ल कि खेल लग लेख मन से ना मोबाइल ठलक ठाल तर मेलक या पर के जावा लगे ना বিছানায় বসিয়া কানে ফোন লাগাইযা বিছানায় বসিয়া কানে ফোন লাগা কইমর সোনা বন্ধু ভোলা মোবাইল সিলো কি খেলা লাগল না তো ভাই মোবাইল যা আসলো তো মোবাইলে আজকে মানুষের মিথ্যা কথাটা বেড়ে গেছে মোবাইলে মানুষের পাঁপ করাটা বেড়ে গেছে এখন মানুষ মিথ্যা কথা বেশি বলছে মোবাইলে পাঁপ বেশি করছে তো ভাই আবার মোবাইল খুব দেখিয়েন না তাসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন যদি শুভান আল্লাহ একশোবার পড়েন আল্লাহর চারটে তাসবি সব চাইতে বেশি পছন্দনীয় আল্লাহর কাছে চারটা কি চারটা তসবি একটা হচ্ছে আল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লাহ্লা আর একটা হলো আল্লাহ আকবান এই চারটা তসবি আল্লাহর নিকটে হতে প্রিয় আল্লাহর নিকটে হতে প্রিয় যদি সুবহানাল্লাহ 100 বার পড়েন ভাই তো এই 100 বার সুবহানাল্লাহ পড়লে 1000 নেকি আপনার আমলনামায় লেখা হবে 1000 গুনাহ আপনার মিটিয়ে দেওয়া হবে আলহামদুলিল্লাহ 100 বার পড়লে 1000 নেকি পাবে 1000 গুনাহ মিটানো হবে লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়লে 1000 নেকি পাবে 1000 গুনাহ মিটা হবে আল্লাহ আকবার এক সবার পড়লে এক হাজার নেকি পাবে এক হাজার গোনা মেটানো হবে চার সোবারে চার হাজার গোনা মিটে যাবে চার হাজার নেকি আপনার আমল নামাতে লেখা হবে আপনার নেকির পাল্লাও হানি হবে কায়ামাতের দিন আপনি জান্নাতে যেতে পারবেন ভাই তো ভাইরে আমার বন্ধুরা আমার আপনারা নমাজ পড়েন তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন পরকালকে স্মরণ করেন কিয়ামতটাকে সব সময় সামনে রাখেন না হলে ভাই আমার বন্ধুরে আমার কায়ামাতের দিন পস্তাতে থাকবেন আফসুস করতে থাকবেন মানুষ নিজের হাত নিজেই কামড়াবে নিজের হাত নিজেই দংশন করতে থাকবে আর আফসুস করতে থাকবে আল্লাহ কুরআনের মধ্যে বলছেন ওয়া ইয়াওমা ইয়া আযুজ জালিম আলা ইয়াদাইহি ইয়া কুন এলে তানি তোমা আর রাসূল সাবিল সেই দিন আফসুস করবে আর বলবে আল্লাহ কেন আমি খারাপ লোকের সাথে দস্তি করেছিলাম আল্লাহ কেন আমি নাবির আসুলের পথ অনুকরণ করিনি কেন আলে মুলমার কথা মানিনি কেন কোরআনের কথা মানিনি হাদিসের কথা মানিনি কেন আমরা দুনিয়াতে ভালো আমল করিনি আল্লাহ সেদিন আফসুস করবে আর বলবে আল্লাহ কেন আমরা ভালো আমল করিনি আল্লাহ দুনিয়াতে একবার পটেলে আমরা আল্লাহ তোমার ভালো আমল করতাম সৎ আমল করতাম নেক আমল করতাম আল্লাহ দুনিয়াতে ভালো অমল করে যেতাম কিন্তু ভাই আমার মানুষ পৃথিবীতে একবার জন্ম নিয়েছে একবার মৃত্যু হবে পৃথিবী থেকে একবার দুনিয়া থেকে যাবে রে ভাই পৃথিবীতে দোবারাক কোনো মানুষ কোনো মায়ের লাল আসবে না আল্লাহ পাক কোনো মানুষকে পৃথিবীতে দোবারা পঠাবে না ভাই তো কথা হচ্ছে দুনিয়াতে এসেছেন নমাজ পাচক পড়েন সলাাদ পাচক আদায় করেন আর রমজান মাসের রোজাটি ভালোভাবে রাখেন আর উঠতে বসতে চলতে ফিরতে খেতে সব সময় নবির সুন্নত আদায় করেন আর সব সময় সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকমর আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় পড়তে থাকেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু যিকরান কাসীরা হে বিশ্বাসীগণ হে ইমানদারগণ তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো সব সময় বেশি বেশি করে আল্লাহকে তোমরা স্মরণ করো আল্লাহকে ডাক দেখো ভাই কেয়ামতটা বেশি দূরে নাই কেয়ামত বেশি দূরে নাই ভাইরে আমার বন্ধুরে আমার কিয়ামতটা বেশি দূরে নাই যখন আপনার মত হয়ে যাবে যখন আপনার আজ রাইলে সে গলা টিপে ধরবে তখন আপনার কেয়ামত শুরু একজন বললেন গো আপনি বলেন তো নবী যে কেয়ামত কখন হবে আল্লাহর নাবি বললেন যেদের বা যখনই যে মুহূর্তে আজ এসে তোমার গলাটা টিপে ধরবে তখনই তোমার কেয়ামত শুরু হয়ে যাবে কিয়ামত তোমার থেকে বেশি দূরে নাই দূরে নাই। তোমার কাছেই কিয়ামত আছে যখনই আজ রেল এসে টুটি ধরবে তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে কেউ বলতে পারবেন ভাই যে আমি এক বছর বাঁচব দু বছর বাঁচবো দশ বছর বাঁচবো এক ঘন্টা বাঁচবো এক মিনিট বাঁচবো কেউ চ্যালেঞ্জ দিতে পারবেন কেউ লিখে দিতে পারবেন কেউ পারবেন না আল্লাহ যে কখন কার মত করে নেবে কখন যে কে মরে যাবে কোন অবস্থাতে কে মরবে আল্লাহ জানে আজকের কথা আমার একটা পোতা আমার বোনের পোতা মানে আমার পোতা আমার বোনের পোতা একটা আমার ভাইগিনার বেটা বোম্বাই গিয়েছিল কাজ করতে হলো তিন চার মাস যাওয়া ওখান থেকে সাত তালা বিল্ডিংয়ের উপরে কাজ করছিল কাজ করতে করতে বেল লাগিয়ে কাজ করে কি হিসাবে বেল ছুটে গেল ছোয়াতার ওপর থেকে যে পড়ল তো মাথা নিচে পাঁ উপরে মাথা ফেটে এইগুলোর হাড্ডি ভেঙে ঢুকে গেল ভিতরে ঘাড়ের লতা ভেঙে গেল ডাঁড়ি ভেঙে গেল সাঁতে সাথে দম চলে গেল আজকে বর্তমান আজকে মাটি দিয়ে আসলাম জাহাদে করে নিয়ে আসলো বডি নিয়ে আসার পরে মাটি হলো এই জন্য আপনাদের জাল সাথে আসতে আমার একটু লেট হয়ে গিয়েছিল সময় লেগে গিয়েছিল বিশ বাইশ কার ছেলে দুনিয়া ছেড়ে চলে গেল কেউ জানে যে এইভাবে মারা যাবে এইভাবে মরবে কিন্তু মদ কখন কার চলে আসবে কখন কে মরে যাবে আল্লাহ জানে মানুষ কেউ বলতে পারবে না ভাই কার কোন অবস্থাতে মত আছে তো ভাই মত কখন হবে বলা যাবে না যতক্ষণ আপনি বেঁচে আছেন আল্লাহকে ডাকেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহর সব সময় তাসবি পড়েন জিকির করেন আল্লাহকে সবসময় স্মরণ করেন ভাই দেখেন মত বেশি দূরে নাই মত আপনার পিছনে পিছনে ঘুরছে মত আপনাকে ধরছে মত আপনাকে মোকানি আছে কখন ধরে নেবে আপনার রুটাকে বের করে নেবে দম বের করে নেবে আপনি চলে যাবেন দুনিয়া ছেড়ে তো ভাই আল্লাহকে স্মরণ করেন এখনও সময় আছে আজ কেমার পরের দিন কেউ না যাদের জন্মে মরলে তারা চিনবে না কে টাকা খালিল খালিল আল্লাহ তোমার মানদা আল্লাহ আল্লাহ একটা তোমার বান্দা খলিল সাহেব আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি বলে গ্রহণ কর আল্লাহ তার জীবনে বল তুমি মার্জনা করা হ্যাঁ দ্বারাজ করা মরার পরে সুখম স্তান দাও মতের পরে জান্নাত নাসিব করিয়ক আল্লাহ তাকে দুনিয়াতে ভালো রাখো মরার পরে সুগম স্তান দাও মতের পরে জান্নাত নাসিব করিও কমাও আমি তো ভাই আসেন আপনারা কথাগুলো ভালো করে শুনেন মা বোনেরা আছে না সব চলে গেছে রে ভাই পুরা প্যান্ডেল আছে হ্যাঁ এ তো সাংঘাতিক ব্যাপার মেয়ে ছেলেরা মানে মেয়ে ছেলেরা আসলে মেয়ে ছেলেরা চা দেখা ঠান্ডা হয়ে গেল যে চা ঠান্ডা হয়েছে তার মধ্যে চায়ে ফেলে লেবু দিয়ে আদা পাদা কিছুই দেয়নি তো কথা হচ্ছে ভাই সময় মদকে স্মরণ করেন আল্লাহকে স্মরণ করেন কখন মরে যাবেন কখন মত হয়ে যাবে কখন আপনার মদ পাছে পাছে ঘুরছে কখন আপনাকে ধরে নিবে আপনি চলে যাবেন দুনিয়াতে ভাই টিকবেন না আর মা খালারা আমার নানি রেখে আমার বোনেরাকে আমার খালারাকে বলছে তোমরা মেয়ে ছেলে জাহান নামে কয়েকটা কারণে বেশিরভাগ যাবে কি কারণ মেয়ে ছেলেরা জাহান নামে যাবে ওদের অলসতার কারণে আসকতের কারণে আসকত বুঝেন তো কী আসকত মেয়ে ছেলের মেয়ে ছেলের আসকত হল এই যে মেয়ে ছেলেদের নমাজ মানে নমাজ পড়তে হয় মাঝে মধ্যে মাসে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন নামাজ ছুটে যায় কিন্তু নামাজটাকে কাজা করে আদায় করতে হবে না এটা অফার ছেড়ে দিবেন ওদেরকে এটার কোনো হিসাব নেবে না কিন্তু রমজান মাসে যদি রোজা ছুটে যায় রোজাটাকে কাজা করে আদায় করে নিতে হবে কিন্তু মেয়ে ছেলেরা যখন ভালো হয়ে যায় যখন ওদের অসুখটা ভালো হয়ে যায় বেমারিটা ভালো হয়ে যায় কারোর তিন দিনে ভালো হয় কারোর পাঁচ দিনে ভালো হয় কারোর সাত দিনে ভালো হয় তো যখন বেমারি ভালো হয় যার পাঁচ দিনে ভালো হয় দু তিন দিন ফরজ গোসল করে না গোসল করে নমাজ পড়তে লাগে না আসকত করে দু তিন দিন কাটিয়ে দেয় সাত দিনে ভালো হলে আরো দু তিন দিন কাটিয়ে দেয় এই যে আসকত করে সময়টাকে ওরা কাটিয়ে দেয় এই কারণে ওরা জাহান নামে বেশিরভাগ যাবে আর মেয়ে ছেলে আর একটা কারণে জাহান নামে যাবে যে মেয়ে ছেলেরা কথাই কথাই খালি দোয়া করে বর দোয়া করতে হবে না মানুষকে বড় দোয়া দিতে হয় না কোনো মানুষকে বর দোয়া দিবেন না মায়েরা বোনের আমার ভালো করে শুনেলেন বর দোয়া দিতে হবে না আর মেয়ে ছেলেরা কি করে পুরুষের সাথে কথায় কথায় পুরুষের সাথে তর্ক করে পুরুষের মুখে মুখে তর্ক করে পুরুষের মুখে মুখে বাদমাজা করে এই কারণে মেয়ে ছেলেরা বেশিরভাগ যার নামে যাবে মানে এই তিনটা কারণে মেয়ে ছেলেরা বেশি জান নামে যাবে এক নাম্বার আজক অলসতার কারণে জাহান্নামে যাবে দুই নাম্বার এরা নামে যাবে মেয়ে ছেলেরা যাবে মানে করে কি খালি বড় দোয়া করার কারণে বড় করতে হয় না আল্লাহর নবী বলেছেন তোমরা বড় দোয়াক মানুষ করবে না কোনো জিনিসকে কা করবে না একটা লোক করেছে কি মানে আগা যুগা কি রকম পোচ্চা ঝাও এটা ছিল রে ভাই যারা বয়স্ক লোক বুড়া মানুছরা বলতে পারবে কেমন পোচ্চা জাম ওইটা ছিল পশ্চিম দিগা মুক্কারে যখন হাঁটতে হতো কয় হাঁকড়া হছিনা হাঁটতে হাঁটতো এত ঝড় বইতো কুছম পোচ্চা জাম ওইটা বই দেখ না আগা যুগে যখন আমরা ছোট ছিলাম দেখেছি হাঁকড়া হ হাঁটতে হতো না তো ঠেলে ফেলে দিবে ইয়া তো জোর ঝড় বইতো তন হাঁট তো হয় জোর করে ঠেলা ফেলে দিবে পোহাতে সব এলান করে দিলে মাইকে যে সব ভাত টাত রেঁধেলে তো গাঁ পুরা সারা হয়ে যাবে পোহাতে ভাত রেঁধেলে সব পোহাতে ভাত রেঁধেলি তো কাকা যুগে এরকম একটা সিস্টেম ছিল যুগে এরকম ঝড় বহিত তো একটা লোক হাঁটছে আর ওর পাঞ্জাবি সার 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 করে উঠছে তো ও বাতাসকে বর দোয়া করে দেয় আচ্ছা বাতাসটা বইছে তো আল্লাহর অর্ডারে বাতাসটা বইছে তো ই খাপা করেছে কি বাতাসকে বর দোয়া করে দেয় আল্লাহর নবী বললেন আল্লাহর অর্ডারে বাতাস বয় যে তুমি কেন বরদোয়া করলে কোন মানুষকে যদি বরদোয়া দাও কোন গাছপালাকে বরদোয়া দাও কোন জিনিসকে তুমি বরদোয়া দাও তোমার বরদোয়াটা যদি অরিজিনাল হয় তো ওকে লেগে যাবে আর যদি তোমার বরদোয়াটা অরিজিনাল না হয় ওই বরদোয়াটা সারা দিন উড়ে বেড়াবে ঘুরবে বেড়াবে সন্ধ্যার টাইমে মাগরিবার টাইমে তোমার ঘাড়ে যায় তোমার ঘাড়ে ওই বরদোয়াটা চেপে বসবে তোমাকে ওই বরদোয়াটা তোমাকে ওর সাজা ভুইগা তোমাকে মরতে হবে মতের আগে আগে ওই কষ্ট তোমাকে ভুইগা মরতে হবে আল্লাহর নবী বললেন কাউকে তুমি বরদোয়া করবে না কেউ যদি তোমার উপর জুলুম করে অত্যাচার করে তোমাকে কষ্ট দেয় তোমার উপরে জুলুম করে বলো জালেম তুমি হচ্ছ মাজলুম তুমি বিচারটা আল্লাহকে দিয়ে দাও আল্লাহ আমার উপর জুলুম করছে আল্লাহ আমার অপর অন্যায় করেছে এর বিচারটা তুমি করি আল্লাহ এই বিচারটা তোমাকে দিলাম আল্লাহ তুমি এর বিচারটা করে দিও বা সেটা বলে ছেড়ে দাও বিচার আল্লাহ করে নেবে কিন্তু ভাই আপনি পঁয়তাল্লিশশো টাকা দিয়েছে সুবহানাল্লাহ আল্লাহ তোমার বান্দা মাওলা গো পঁয়তাল্লিশশো টাকা সাড়ে চার হাজার টাকা আল্লাহ তোমার বান্দারা তিনজন মেলে দিয়েছে তিন বন্ধু রং পঁয়তাল্লিশ আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি মানে একসাথে তিনজনকে জান্নাতে প্রবেশ করায়ো আল্লাহ তুমি পাশাপাশি জান্নাতে রাখিও আল্লাহদের সুখের জীবন বানিয়ে দেও আল্লাহদের শান্তিতে রাখে রাখিও দুনিয়াতে আল্লাহদের ইজ্জত সম্মানকে বানিয়ে দাও পজিশনকে বানিয়ে দাও